বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মতামত লিখুন। আজকের আয়োজনে যা থাকছে: তাবলীগ জামাতের উপর রাজনীতির কালো হাত, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাত সে তো দুনিয়াবি স্বার্থে কিছু করে না, শুধু আল্লাহর জন্যই সত্য ধর্মের বাণী শোনাই, শান্তির নীড়ের কথা বলে প্রতিটি Tablighi ভাই। যারা নিজেদের জানমাল খরচ করে আল্লাহ রাসুলের আদর্শের পথে, কতই না ভালোবাসত একে অপরকে, নিজের খাবার ভাগ করে খেত অন্য ভাইয়ের সাথে। তাদের কোনো লোভ লালসা নেই। শুনেছি কত জ্ঞানীগুণীর কথা, তারা বলতো শুধু মাটির নিচের ও আসমানের উপরের কথা। জান্নাত তাদের ঠিকানা, জাহান্নামের ভয়ে করত আল্লাহর আরাধনা। হঠাৎ তাদের কি হলো, কেন এক ভাই অন্য ভাইকে দেখতে পারে না? নিজেদের মাঝে দ্বন্দ্ব করে বিভক্ত হয়ে গেল দুটি দলে। তাবলীগ জামাত এর নাম বাদ দিয়ে এখন তাদের নাম বলে। একটি দল হলো জুবায়ের পন্থী, অন্য দলটিকে সাদ পন্থী বলে। সবাই নিজেদেরকে সঠিক মনে করে অন্য দলকে বাতিল বলে। এ নিয়ে সংঘাত আর মারামারি, কতজনের জীবন গেল চলে। কেন এ দ্বন্দ্ব চলছে? আসুন শুনি সাধারণ মানুষ কি বলে। বলছে সুশীল সমাজ, তাবলীগ জামাতের উপর রাজনীতির কালো হাত। এটা কতটুকু সত্য বলবেন শ্রোতারা? কেউ কেউ এটা নিয়ে করছে প্রতিবাদ। এক পক্ষের দাবি হেফাজতে ইসলাম করেছে নাকি রাজনীতি। কেউ কেউ জামাত শিবিরকে দোষে ভোট পাবার জন্য করছে এ কীর্তি।
কেউ বলে আওয়ামী লীগের কারসাজি, তারাই করছে দুটি বাঘ। আরও শোনা যায় ইহুদিদের দালালি করে আছে ইসরায়েলের হাত। তাবলীগ জামাতে একতা নাই, তাই অনেক মন্তব্য শোনা যায়, যদি রাজনীতি না থাকে সাত বছর কেটে গেল, কেন তা কেন একতা হয় নাই? তাবলীগ জামাতের উপর রাজনীতির কালো হাত কি শুধু ভোট চাই, নাকি বাংলাদেশ হতে তাবলীগ জামাত বন্ধ করতে চাই? অনেক রাজনৈতিক ব্যক্তির আনাগোনা তাবলীগ জামাতে আছে, তবে কি তাদের কারণে তাবলীগ জামাতে সংঘাত শুধু বাড়ছে? প্রতি বছর টঙ্গী বিশ্ব ইজতেমা নিয়ে হয় মারামারি আর হত্যা, এর পরেও কেন তাবলীগ জামাতে হয় না কোনো একতা? তাবলীগে ফেতনা থাকলে নিশ্চয়ই কারো কোনো লাভ থাকতে পারে, রাজনীতির দলের হোক বা ইহুদি খ্রিস্টানের, ইসরায়েলেরও হতে পারে। তা না হলে যে তাবলীগ জামাতে শত্রুতার জাল কারা বুনছে? কোন রাজনীতির কালো হাত দাওয়াতের কাজের উপর পড়ছে? সকলেই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।